আজ চব্বিশে জানুয়ারি, শুরুটা ঠিক এরকম সুন্দরভাবেই গিয়েছিল, কিন্তু শেষটা কি সুন্দরভাবে গেল দেখো। শেষটা ঠিক এইভাবেই আমার কাটলো। কেন কি হয়েছিল পুরো ঘটনাটা জানার জন্য তোমাদের আমার ব্লগটার সঙ্গে থাকতে হবে এবং দেখতে হবে। তো চলো আমি শুরু করছি। বাড়ির সামনেই, পাশের বাড়ি বললেই চলে, একটা ভাইয়ের বিয়ে। তো সেই জন্য তার ভাগ্নি ভাগনা সবাই মিলে চলে এসেছিলো আমার কাছে সকাল সকাল, দেখো মেহেন্দি পড়ার জন্য। আমরা বেশ মজাই করছিলাম, মেহেন্দি পড়ছিলাম। তারপরে পার্টি মেকআপের জন্য একে একে চলে আসেন, সেগুলো আমি একে একে রেডি করলাম। তো ঠিকই চলছিল দুপুর পর্যন্ত। আমি অনেকগুলো পার্টি মেকআপও করেছিলাম, তো সেগুলো একে একে আমি তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা ছিল, আরও দুটো ছিল আগে বেরিয়ে চলে গেছে, ওগুলো আমি নিতে ভুলে গেছিলাম ভিডিও, তারপর থেকে আমি স্টার্ট করেছি।
হ্যাঁ, আমাদের তো আমার ভাইয়ের বিয়ে, তথাপি মা বাবার থেকে আমরা তো বেশি দায়িত্ব বুঝবো না।
এটা আমার ছাত্রী, এরা যাবে উত্তর চব্বিশ পরগনা বিয়ে করাতে ওর কাকুকে। যাই হোক, মা মেয়ে এসেছিলো, ওদেরকেও আমি রেডি করছিলাম।
কি করবো, আমি আট দশ দিন আগে এসেছি, পুরা কালো হয়ে গেছি। এখানে ভুবনেশ্বর থেকে এসেছিলাম জানো।
সুন্দরভাবেই চলছিল সব কিছু, টাইম মাফিকই চলছিল, ভালোই লাগছিল।
ও জামাই তো যেরকম হয়েছে দেখবে না, সবটুকু আমাদেরকে দেখতে হচ্ছে না।
তো এরপরে যেগুলো ঘটেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, এবং ওর মায়ের লুকটা তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে নিই।
জ্বালাবে
দেখো, এটা ছিল ওর মায়ের লুক, যদিও তাড়াহুড়ো ছিল তাই মানে ঠিক করে ভিডিওটাও নেওয়া হচ্ছিল না। আর হ্যাঁ, ইনি কিন্তু বাড়ির বড় বৌমা, অনেকটাই প্রেশার ছিল, বারবার কল আসছিল এটা কোথায় আছে ওটা কোথায় আছে, এইসব প্রেশারের মধ্যেও চলছিল আমাদের কাজ। কেমন লাগছে অবশ্যই জানিও লুকগুলো। এত এত দূর পর্যন্ত করেছিলাম। তারপরে আরও দুই দিদি এসেছিলো, কিন্তু ওদেরকে রেডি না করতে পারে ওরা চলে গেছিলো, কেন কি ওদের গায়ে হলুদেরও দেরি হয়ে গেছিলো। তারপরে আমার ব্রাইড ছিল, ওই জন্য আমি আর এতটা রিস্ক নিইনি, আমি বললাম যে তোমরা রাত্রে রেডি হবে। তো এই লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা দেখো এবং জানিও। আর এখানে দেখো কথোপকথন, আমার ঠাম্মা আমার ঠাম্মা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে সাপোর্ট করেছিলেন। যাই হোক, কেউ সাথ না দিলেও আমার ঠাম্মা আমাকে সাথ দিচ্ছিলেন, গল্প করছিলেন, আমার অনেকটা রিলিফ লাগছিল কাজ করতে। তো যাই হোক, আমার ঠাম্মাকেও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ঠাম্মা অনেক সুন্দরী কিন্তু, হ্যাঁ, সেটাও তোমরা জানিও কতটা ভালো লাগলো আমার ঠাম্মাকে, আমার ঠাম্মার কথাগুলো কত সুন্দর, সেগুলোও তোমরা অবশ্যই জানিও। আর রিভিউ তো নিতে ভুলি না, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো,
বসো।
যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে।
হুম, এটা বসো বসো।
হুম, দিবি ব্যাগটা গুছিয়ে নে, কৌটোটা ঢুকিয়ে না ভিডিও করছিস?
দেখি, বাহ,
Thank you. হুম, তুমি তুমি করে নাও, তুমি করে নাও।
লিপস্টিক কিন্তু সঙ্গে নিয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
চলো তাকাও এদিকে, এদিকে তাকাও, ঠিক আছে?
দারুণ।
চলো।
দুটো গেটে প্যান্ডেল হয়েছে না, ওই জন্য বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি না মানে কোন বাড়িটা।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, আসছে। দেখি পুচকি, এদিকে হাই করো। হাই, দেখি শাড়িটা পরে কত সুন্দর লাগছে।
হ্যাঁ, এবারে আমি চলে এসেছি লোকেশন ব্রাইডকে রেডি করার জন্য। ব্রাইড কিন্তু যথারীতি টাইম মতোই বসেছিল। আমি বলেছিলাম আমার শরীরের কন্ডিশনের কথা, সেই কারণে ও টাইমেই বসে গেছিলো। কিন্তু বেচারির যে হয় না কাজল পাতি যে ধরা হয়, ওইটা হারিয়ে গেছিলো, ওই জন্য খোঁজাখুঁজি চলছিলো এখানে সবাই মিলে বসে। তারপরে ও টাইমের মধ্যে যেহেতু বসেই গেছিলো, আমার খুব একটা লেট হয়নি ওকে রেডি করতে। তো তোমরা দেখো ওর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি, কি কাণ্ডটা ঘটিয়েছিল আমার সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শোনো।
তোমার স্টোরিটা। এই আমার ব্রাইড, যাকে খুঁজতে আমাকে সারা বিশ্বে কল লাগাতে হয়েছে। মানে আমার কল লিস্টে যত আননোন নাম্বার ছিল, হ্যাঁ ভুলটা আমারও ছিল, আমি নাম্বারটা সেভ করে রাখিনি। আমি ভাবলাম ও আমার সাথে যোগাযোগ করে নিবে জুয়েলারি কিনতে গেলে। বিয়ের চার দিন আগে আবার যোগাযোগ হয়েছে, তাই না বলো? চার দিন আগে, তাও আবার কাউকে ফোন করে খুঁজে খুঁজে বাড়ি এসে। যাই হোক, অবশেষে আমি পৌঁছেছি আর খুব টাইমলি ও বসে গেছে। দেখা যাক ওকে আমি কিভাবে রেডি করি। তোমার কিছু ইচ্ছা আছে?
তুমি শুধু আমার হেয়ারটা একটু কার্ল করবে সামনেটা, হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো সামনের দিকে লক্স ছাড়বো।
মানে ফোলাবো? হ্যাঁ ফোলাবো, করবো আর লক্স ছাড়বো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কিছু? মেকআপটা তোমার স্কিন টোনেই রাখবো।
স্কিন টোন। হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
তারপরে সাজাতে সাজাতে কিছু সিস্টেম চেঞ্জ হয়েছে, যেমন ওর ডট কলকা পছন্দ ছিল করেছি, আর একটা ওই এস ভেরিয়েশন দেখালো আমাকে ফোন, মানে ডট কলকাটা আমাকে ফোনে দেখালো করলাম, তারপরে এস ক্রিয়েট করলাম। ওগুলো বেশ মনের মানে কথোপকথন হতে হতেই করা হয়েছে। এখানে ঘরের লাইটের জন্য একটু হয়তো ফেয়ার লাগছে টোনটা, বাট স্টেজেও আমি তোমাদের সাথে শেয়ার করছি, স্টেজের টোনটা দেখো, আশা করি ভালো লাগবে। যেহেতু আমার সাথে সেরকমভাবে কথা হয়নি আগে, তো সেই জন্য সে দু দুটো নোট কিনেছিল, কোনটা বেটার লাগছে ওটা পরিয়ে পরিয়ে দেখা হচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও পুরো গোল্ডেনের নোটটা ভালো লাগছে নাকি
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের যে নোটটা পরাচ্ছিলাম ওটা ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম, আমি আমার দিয়ে দিয়েছিলাম এটা।
তো অবশেষে ও গোল্ডেনটাই পরেছিল, তো তোমরাও দেখে জানিও ও ভালো করেছে কি না গোল্ডেনটা পরে।
এই রাত্রে যেতে পারি ওখানে, আপনার ঘরে গিয়ে গাড়িটা নিয়ে আসবো। আচ্ছা।
ওই কোনটা ভালো লাগছে?
হুম, এটা বেটার লাগছে।
কোনটা লাল সাদা?
না, এটা।
এটা
এইটা
হুম।
ওই পিসি এসছে। ঠিক করে দেখ, উল্টা পাল্টা হয়েছে।
না। কেমন লাগছে বলো?
ভালো ভালো লাগছে।
পেরেছি ভালো সাজাতে?
হ্যাঁ।
বেলদা বাজারের লোক।
বেলদাতে বাড়ি।
বেলদাতে পারি?
কাঞ্চা ভাই।
এদিকে পাওয়া যাবে না, মেদিনীপুর খড়গপুরের দিকে পাওয়া যাবে, বেলদাতে বেশি
আচ্ছা, এখানে দেখো মাথায় যে ফুলটা লাগাচ্ছিলাম এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর গাজরাটা। তোমরা যাদের যাদের রিসেন্ট বিয়ে আছে তোমরা কিন্তু এই ফুলটার চেনটা নিতে পারো, এটা কিন্তু খুব ভালো কাভার হচ্ছে, মানে তিন চারটা হলেই তোমাদের পুরো খোপাটা কাভার হয়ে যাবে।
মাথা প্রচুর ভারী হয়ে যাবে। না না,
দেখেছো তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে,
স্যাটিসফাই?
আমার পুরো মনের মতন সাজিয়েছে।
কাঁটা নাও।
Thank you. তোমাকে বলতো তো মানে হাসি স্মাইল করে।
স্ট্যাচু হয়ে থাকবে না, নড়ন চড়ন করবে কিছু না, অনেক দিন দেওয়া আছে।
ব্যথা করছে।
ভেবে দেখো, এত হালকা ফুল লাগানোর পরেও বলে আমার পিঠ মাথা ব্যথা হয়ে গেছে। সত্যি একটা ব্রাইডাল লুক করা সত্যি, এক ক্যারি করা সত্যি খুব কষ্টের। তো যাই হোক, মুখে হাসি থাকলে আরও ভালো লাগতো। এমনি করেই আজকে এখান থেকে আমি বেরিয়েছি।
বহুত জরুরি।
আগে বর,
যেটা ভালো লাগে করো তুমি।
আগে সবাই আমার জন্য ওয়েট করছে।
ও
ঠাকুমা সাজাই পারলো নি? ঠাকুমা সাজাই পারলো নি? বসছো
ঠিক ঠিক আছে। ও হুম
শাড়ি পরোনি? কি করে না আমাকে আগে
সব ছাড়াইছি।
হ্যাঁ বর আয়,
তারপরে যাও কি
ভিডিও করতো, ভিডিও করতো। আচ্ছা বলো, দুপুরবেলা তোমাদের হলদি লুকে সাজিয়ে কেমন?
দারুণ, খুব ভালো,
আমি পুরোটা কমপ্লিট করিনি। দুপুরবেলা সেজে কেমন লাগছিল তোমাদের?
দারুণ দারুণ লাগছিল।
Thank you thank you thank you thank you. এখন আমি আগে বরকে রেডি করি, ঠিক আছে? তারপরে এদের রেডি করব। আমার পার্লারে গ্রুমের মেকআপ হবে। এই যে গ্রুম বসে আছে। ঘুর, হাতের উপর দিনে, হাতের উপর দিনে রাজা কাজ এরকম নেয়।
কেন
মনে সেটা গুছাই দেবো।
আর কাঁধে খুঁড়ি দেবো নি।
আজকে রক্ত কি সব বার করতে নিয়ে যাবো।
সজিয়েছিল খুঁড়ি ফেলে দেবো
এটা হুকটা খুলবো ফার্স্টে? না, খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না।
সে ভয়ে কাঁধ গুটেই লাগে দেখো।
খুঁড়বে তো মনে ঘুরবে।
না না, কারো ওতে পুরা ঠিক।
আমাদের বাঙালি বর কিন্তু সাজছে দেখো,
ফার্স্ট না
সাইডে যাও না, পিছিয়ে যাও না, হ্যাঁ পিছনে।
নন বাঙালি সাজছে।
মার্কেটে চলছে এটা।
হুম,
ওখান থেকে এসে বরকে রেডি করেছি। দেখো আর এ লম্বাতে কখন যে কী শ্যুটগুলো নেওয়া হয়েছে ভুলেই গেছি। এবার নিতবরকে তো রেডি করতে হবে না কি, নিতবরটা ছিল আরও কিউট। দেখো ওকেও মামুর মতো রেডি করতেই হবে, সেই জন্য আমি লেগে পড়েছি ওকে রেডি করতে। কেমন লাগলো? আমি ফার্স্ট টাইম রিসেপশনের দিন হয়তো গ্রুমকে রেডি করেছি, বাট এই প্রথমবার বিয়ের সাজে আমি কাউকে রেডি
এর মুকুট নেই।
না।
করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করো, আমার ভালো লাগবে। এবং মিষ্টি মিষ্টি কয়েকটা কমেন্টও করো না, অনেক দিন থেকে তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পড়া হয়নি, আর সেগুলো পড়লে সত্যি আমার ভালো লাগবে।
গ্রুম
ফোনটা কোন মোটে দাও ফোনটা।
গ্রুম এখন বলুন আপনার সেজে কেমন লাগলো?
খুব দারুণ,
মানে বউকে হারাতে হবে আর কি, এই জন্য সেজেছে। হ্যাঁ হ্যাঁ, বউর সঙ্গে টাক্কা দেওয়ার জন্য সেজেছে।
দারুণ হয়েছে।
কেমন লাগছে তোমাকে? কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
আর মামাকে?
তারপরে দেখো এই যে কিউট কিউট দুটো বারবি ডলকে সাজিয়েছিলাম, ওদেরকে বলো বারবি ডলের মতো লাগছে কি না, আমি কি ভুল বলছি? তারপরে ওদের মায়েদেরও রেডি করিয়েছি। ভীষণ সুন্দর দেখতে এই দুই দিদি। আর তাই আমি তো বললাম যে তোমরা সময় যদি বের করো আমি তোমাদের দুদিন মডেল সাজাবো দুজনকে, ওদেরকে বলে রেখেছি, এখন জানি না ওদের সময় হয় কি না। তারপরে আমি আরও একজনকে দেখালাম, আর জানি না কখন কিভাবে ভিডিওগুলো নেওয়া হয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ভিডিওগুলো করা হয়েছে। অবশেষে আমার অবস্থাটা দেখো কি হয়েছে।
কি আজকের দিনটা কেমন কাটলো? আহ, এখন আউ করে কি হবে? হ্যাঁ? কতগুলো সাজালে আজকে?
নটা।
এখানে শুধু রাতেই নটা, বাদবাকি দিনের বেলা আরও পাঁচ ছটা হয়ে গেছে।
মানে একটা ব্রাইড ছিল, একটা গ্রুম ছিল, বাদ বাকি পার্টি মেকআপ
যদি ঠিকঠাক হিসেব করে বলা যায় তাহলে চোদ্দো জনকে আমি আজকে মেকআপ করেছি।
পার্টি মেকআপ ব্রাইডালের কোনো পার্থক্য তো সেরকম হয় না, সবই করতে হয়। তো যাই হোক, এই ফার্স্ট টাইম একদিনে আমি এতগুলো কাজ করেছি, তাও আবার এরকম শরীরের কন্ডিশন নিয়ে। Thank you তোমাকে, thank you আমার বাড়ির সবাইকে। আজকে যতগুলো পার্টি মেকআপ ছিল বাড়িতে করেছিলাম, সবাই মিলেই হেল্প করেছে, বোন, কাকিমা, মা, অনেকেই হেল্প করেছে।
আমাদের নতুন সেট আপ।
হ্যাঁ, এটার এটার রিভিউ দিতে মানে এটার ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে, তার আগেই কাজটা করে নিলাম। গিটারটা দেখো, গিটারটা দেখো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা বলা ঠিক না যে আমি অসুস্থ শরীর নিয়েও এত কাজ করেছি, এটা দেখানোর জন্য কিছুই না, ব্যাস কারেন্ট একটা খারাপ সিচুয়েশন, যেটা হলো মানে এটা তোমরা এরকম ভাববে না যে আমার এই সিচুয়েশন নিয়ে আমি কাজ করেছি সেটা দেখাচ্ছি, ওটা ওটা নয়। আমার সবচেয়ে খারাপ লাগছে যে তোমাদের দাদার আজকে স্কুল ছিল, স্কুলে স্পোর্টস হবে বলে মাঠে কাজ ছিল, ওই জন্য এখন অবধি ও স্নান করেনি, এত রাতে সে স্নান করবে, ফ্রেশ হবে, আমাকে যথারীতি কন্টিনিউ আমাকে হেল্প করেই গেছে। তো তোমরা এটা ভাববে না আমি দেখানোর জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, অনেকদিন থেকে কোনো ভিডিও দেওয়া হয়নি, সেই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, শেয়ার করতে বলবো না কেন, তোমরা শেয়ার করো না, তো সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে, সবাই ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।